হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব Baijiayun Group Ltd, ticker রোটেক। এই পর্যালোচনাটি এক সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Baijiayun Group Ltd উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস চার পাঁচটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের কাঠামো সহ একটি টেবিল দেখতে পারেন। আপনার বন্ধুদের নিরাপত্তা বিশ্লেষণের একটি লিঙ্কও প্রদান করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন। এটি সমস্ত কাজকে ব্যাপকভাবে সাহায্য করে। ভালো বন্ধুরা, আমরা শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Baijiayun Group Ltd মূল্য শূন্য চার দুই বিলিয়ন। এক তিন সাত সাত বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Baijiayun Group Ltd শূন্য শূন্য তিন এক শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য চার বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চার চার তিন বিলিয়ন। Baijiayun Group Ltd শূন্য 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 আট শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Baijiayun Group Ltd বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য শূন্য তিন এক শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য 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 আট শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় সাত চার শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায় খারাপ বিযোগ এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Baijiayun Group Ltd পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ শূন্য শূন্য এক চার বিলিয়ন। বিয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের তিন পাঁচ শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল শূন্য চার চার সাত এর উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায় খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস তিন এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল পাঁচ ন। উপশ্রেণীর গড় হল পাঁচ পাঁচ এবং এটি উপশ্রেণীর গড় থেকে সাত শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায় সহনীয়, শূন্য পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণী পারফরম্যান্সের বিপরীতে ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন করুন। খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস চার দুই আট শতাংশ, উপশ্রেণীতে গড় এক দুই তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ পাঁচ এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য শূন্য দুই এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার আট শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Baijiayun Group Ltd সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক এক ছয় পাঁচ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এটি আট এক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দুই চার শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ মাইনাস আট পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল এক আট তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন ছয় পাঁচ শতাংশ।
উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের শেয়ার হল এক নয় নয় হাজার। উপশ্রেণী দ্বারা এক চার নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল শূন্য দুই শতাংশ, উপশ্রেণীর গড় তিন তিন শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য চার নয় শতাংশের একটি স্তর দেখায় Baijiayun Group Ltd. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পাঁচ পাঁচ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য প্রায় স্টকের মতোই Baijiayun Group Ltd. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Baijiayun Group Ltd এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Baijiayun Group Ltd মাইনাস সাত এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিযোগ এক শূন্য সাত শতাংশে মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। আপনার স্টক রেটিং ছেড়ে দিন Baijiayun Group Ltd এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে GURU.Markets. ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ পাঁচ পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক আট পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস পাঁচ পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Baijiayun Group Ltd. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Baijiayun Group Ltd.
GURU.Markets.
একটি চুক্তি খুলুন, কারণ Baijiayun Group Ltd উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।